এমন বন্ধু আর কে আছে তোমার মতো মিস্টার। দীপ জ্বেলে যায় সিনেমায় এই গানের লিপ দিয়ে এক অসাধারণ অভিনয় দক্ষতার প্রমাণ দিয়েছিলেন অভিনেতা অনিল চট্টোপাধ্যায়। মরুতীর্থ হিংলাজ, মেঘে ঢাকা তারা, বনপলাশির পদাবলী, কোমল গান্ধার ও কাঞ্চনজঙ্ঘার মতো বহু বিখ্যাত ছবিতে অভিনয় করেছেন তিনি। তিনি যে কত বড় মাপের অভিনেতা ছিলেন তার উজ্জ্বল দৃষ্টান্ত এই ছবিগুলি। অথচ এই অভিনেতাই একসময় দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েও করতে রাজি হননি। কারণ হিসেবে তিনি বলেছিলেন, ওই রকম মানুষের চরিত্রে অভিনয় করার যোগ্যতা ওনার নেই। যদিও শেষ পর্যন্ত অনিল চট্টোপাধ্যায় রাজি হয়েছিলেন, আর যে অভিনয় তিনি ওই ছবিতে করেছিলেন তাতে ছবিটি দেখে চিত্তরঞ্জন বাবুর স্ত্রী বাসন্তী দেবীও অভিনেতা অনিল চট্টোপাধ্যায়কে প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন। অনিল চট্টোপাধ্যায় একবার ইন্টারভিউয়ে প্রথম স্থান অধিকার করেও রেডিওর ঘোষকের চাকরি ছেড়ে দিয়েছিলেন। তবে সেই চাকরি পেয়েছিলেন বাংলা চলচ্চিত্র জগতের অন্য কিংবদন্তি সৌমিত্র চট্টোপাধ্যায়। বিখ্যাত এই দুই চট্টোপাধ্যায়ের প্রথম পরিচয় উনিশশো সাতান্ন সালে অল ইন্ডিয়া রেডিওর কলকাতা কেন্দ্রে। চাকরি ঘোষকের পদ মাত্র একটি। ইন্টারভিউ দিতে এসেছিলেন একশোরও বেশি আবেদনকারী। সেখানেই বসে থাকতে থাকতে আলাপ এই দুই অভিনেতার। পরবর্তীকালে সেই আলাপ গভীর বন্ধুত্বে পরিণত হয়েছিল। ততদিনে অভিনয় জগতের নাম লিখিয়ে ফেলা অনিল চট্টোপাধ্যায়ের মনে হয়েছিল, যদি এই চাকরি পেয়ে যায় তাহলে হয়তো আর এই অভিনয় করা হবে না। কিন্তু হলো ঠিক তার উল্টো। সিনেমার চাপে ঘোষকের চাকরি তিনি ছেড়ে দিলেন। তখন সেই চাকরি নিলেন দ্বিতীয় স্থানাধিকারী সৌমিত্র চট্টোপাধ্যায়। বলা ভালো, অনিল চট্টোপাধ্যায়ই তার অর্জন করা প্রথম স্থান দিয়ে দিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়কে। পরীক্ষা দিতে এসে দুজনেই দুজনের জীবন সংগ্রামের কথা বলছিলেন। সৌমিত্রবাবুর সব কথা শুনে অনিলবাবু বলেছিলেন, এ চাকরি আমার নয়, তোমারই বেশি দরকার। আমার যা হোক করে চলে যাবে, এ চাকরি তুমিই করো। সৌমিত্র চট্টোপাধ্যায় তারপর হলেন আকাশবাণীর ঘোষক। সেই আকাশবাণী থেকে শুরু এই দুই অভিনেতার বন্ধুত্বের। পরে আমার সিনেমায় অভিনয়ে আসার সিদ্ধান্তের প্রথম সমর্থক ছিলেন অনিল চট্টোপাধ্যায়। বন্ধুর মৃত্যুর পর স্মৃতিচারণায় এমনই বন্ধুত্বের গল্প লিখেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। বহুমুখী প্রতিভার মানুষ, নায়ক, চরিত্র অভিনেতা ও পরিচালক অনিল চট্টোপাধ্যায়কে অসম্ভব শ্রদ্ধা করতেন সৌমিত্র চট্টোপাধ্যায়। পরবর্তীতে বহু সিনেমায় একসাথে অনেক চরিত্রে অভিনয় করেছেন এই দুই কিংবদন্তি তথা বন্ধু।